কাছাড়ের ঝুমুর বিনোদিনী মহড়া পরিদর্শন করলেন কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। বরাকের চা শিল্পীদের সাথে বাদ্যি বাজিয়ে আনন্দ উপভোগ করতে দেখা গেল মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া এবং মন্ত্রী কৌশিক রায়কে। জেলার অন্যান্য প্রান্তের সাথে শিলচরেও ঝুমুর নৃত্য অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোর কদমে।
1000 रुपया मिलेगा। हाँ।
শাড়ি দু সেট দু সেট করে কিনবি, হ্যাঁ।
দুই সেট দুই সেট শাড়ি কিনবি, কাৰণ 23 তাৰিখ নাচিব লাগিব, তারপরে আৰু 24 তাৰিখ নাচিব লাগিব প্রাইম মিনিস্টার সামনে।
প্রধানমন্ত্রীর সামনে।
হ্যাঁ, আৰু এইটো অৰ্নামেণ্টছটো, গহনাটো পায় কি নাই ইয়াতে? ইমান গহনা পাবি কি নাই? পাওয়া যাবে?
মানে এক শাড়িগুলো একরকম হবে না, আর গহনাটাও একরকম হবে।
সব শাড়ি একরকম, শাড়ি একরকম গহনা। হ্যাঁ।
আজ মঙ্গলবার উপত্যকার তিন জেলার চা শিল্পীদের নিয়ে শিলচর টাউন ক্লাব ময়দানে আয়োজিত ঝুমুর বিনোদিনী মহড়া পরিদর্শন করলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া, মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কমলাক্ষ, কাছাড় জেলাশাসক মৃদুল কুমার যাদব, রাজ্য বিজেপির সম্পাদক কণাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা। প্রতিযোগীদের বিভিন্ন চাহিদা এবং প্রয়োজনীয়তা নিয়ে খতিয়ে দেখেন মন্ত্রী। উল্লেখ্য, আসামে চা শিল্পীদের 200তম বর্ষপূর্তি উপলক্ষে আগামী 24 ফেব্রুয়ারি মহানগরী গুয়াহাটিতে বৃহত্তর ঝুমুর নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকবেন এবং এই বিশাল নৃত্যানুষ্ঠানের মাধ্যমে Guinness world record তৈরিরও চেষ্টা করা হবে। এদিনের ঝুমুর নৃত্যে রাজ্যের বিভিন্ন চা বাগান এলাকা থেকে 8000 প্রতিযোগী সেখানে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানকে ঘিরে বরাকের তিন জেলায় জোর প্রস্তুতি শুরু করা হয়েছে। বরাক থেকেও প্রতিযোগী গুয়াহাটির এই বিশাল অনুষ্ঠানে অংশ নেবেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া জানান, আসামের চা শিল্পীর 200 বছর পূর্তিতে এই শ্রমিকদের প্রতি উপযুক্ত শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে, যারা এই শিল্পকে এগিয়ে নিয়ে গেছেন। উপত্যকার তিন জেলার একটি জোন প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করায় এদিন তিনি খুশি ব্যক্ত করেছেন। আগামী 24 ফেব্রুয়ারি ঝুমুর নৃত্য অনুষ্ঠানে গঠিত হতে যাওয়া ইতিহাসের অংশীদার হওয়ার সুযোগ পাওয়ায় আনন্দিত মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
বিনন্দিনীৰ প্ৰগ্ৰেম চলি আছে, গোটেই অসমতে ইয়াৰ প্ৰশিক্ষণ চলি আছে। আজি জনেল যি কৰ্মশালা আছিল, এই কৰ্মশালা কাছাৰত আমাৰ কাছাৰ, শ্ৰীভূমি আৰু হাইলাকান্দি জিলাৰ যিসকল শিল্পী আছিল, সকলোকে লৈ ইয়াত প্ৰশিক্ষণ চলিছে। আৰু ময়ো আহি ইয়াত সকলোৰে লগত কিছু সময় কটাবলৈ চেষ্টা কৰিলোঁ আৰু সকলোকে শুভেচ্ছা দিলোঁ। আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা যিখিনি সুবিধা কৰি দিয়া আছে, তেওঁলোকে সঠিকভাৱে পাইছে নে নাই, গোটেইখিনি ব্যৱস্থা ঠিকমতে হৈছে নাই, তেওঁলোক কেনেকৈ যাব লাগিব, কি ব্যৱস্থা হ'ব, গোটেইখিনি কথা তেওঁলোকৰ লগত পাতিলোঁ। আৰু মই দেখিছোঁ যে আমাৰ চাহ বাগিচা আৰু আদিবাসী লোকসকলৰ মাজত যি উৎসাহ, সেই উৎসাহে আমাক যথেষ্ট আনন্দিত কৰিছে। অসমৰ চাহৰ 200 বছৰীয়া জয়ন্তী উপলক্ষে আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি এক সুদৃঢ় পদক্ষেপ লৈছে যে ঝুমুইৰ বিনন্দিনী, এই কাৰ্যসূচীয়ে আমাৰ শ্ৰমিক বন্ধুসকলৰ মাজত উৎসাহ যোগাব, তেওঁলোকৰ কাম কৰাৰ প্ৰেৰণা যোগাব আৰু এটা ঝুমুৰৰ দৰে আদিবাসী বা চাহ জনগোষ্ঠীৰ সংস্কৃতিক বিশ্ব দৰবাৰত প্ৰতিষ্ঠিত কৰিব।